আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এই ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের বার্ষিক পরীক্ষায় আসা উপযোগী সপ্তম অধ্যায়ের গুরুত্বপূর্ণ এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তরসমূহ। শিক্ষার্থীরা, তোমাদের সপ্তম অধ্যায়ের নাম হচ্ছে প্রকৃতি সংরক্ষণ কার্যক্রম। শিক্ষার্থীরা, এ অধ্যায়ের বাছাই করা 15টি এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তর আমি তোমাদের জন্য তৈরি করেছি। এই 15টি পড়লে এক কথায় উত্তর দাও এ অধ্যায় থেকে যে কোনো প্রশ্ন আসলে তোমরা উত্তর দিতে পারবে। শিক্ষার্থীরা, প্রথম প্রশ্নে আমি রেখেছি, আনুচিং মগিনী ক্লাসে কেন মন খারাপ করেছিল? উত্তর হচ্ছে নদীর ধারে শুশুক হত্যার ঘটনা দেখে। 2, মিলির সাথে আনুচিং কার ঘটনা শেয়ার করেছিল? উত্তর শুশুক হত্যার ঘটনা। 3, শুশুককে কোন প্রাণী ভেবে মেরে ফেলা হয়েছিল? উত্তর ভয়ঙ্কর প্রাণী। 4, বাংলাদেশে ময়ূর কি কারণে আর খুঁজে পাওয়া যাবে না? উত্তর বিলুপ্ত। 5, শফিক বন্যপ্রাণী বিলুপ্তের কারণ হিসাবে কি বলেছিল? উত্তর হচ্ছে গাছ কাটা। 6, খুশি আপা কি ধরনের ক্লাব গঠন করতে বললেন? উত্তর বন্যপ্রাণী সংরক্ষণ ক্লাব। 7, শ্যামলী গল্পের গ্রামের পাশে কোন নদী ছিল? উত্তর মায়াবী নদী। 8, শ্যামলী গ্রামের বনে কিভাবে গাছপালার সংখ্যা কমে গেল? এর উত্তর হচ্ছে তৃণভোজী প্রাণীর সংখ্যা বেড়ে যাওয়ায়। 9, শিক্ষার্থীরা সমস্যার সমাধান খুঁজতে কোথায় সাহায্য পেয়েছিল? উত্তর হচ্ছে বন বিভাগ। 10, নেকড়ে বিলুপ্ত হলে তৃণভোজী প্রাণীদের সংখ্যা কিভাবে পরিবর্তিত হয়েছিল? উত্তর বেড়ে যায়। 11, বনের পরিবেশে ভারসাম্য কিভাবে ফিরিয়ে আনা সম্ভব হয়েছিল? উত্তর হচ্ছে নেকড়ে ছেড়ে দিয়ে। 12, ক্লাবের প্রথম কাজ কি ছিল? এর উত্তর হচ্ছে বন্যপ্রাণী সংরক্ষণ। 13, ক্লাবের কাজগুলো কিভাবে কার্যকরভাবে করা যাবে? উত্তর হচ্ছে দলগতভাবে। 14, শিক্ষার্থীরা কোথায় গিয়ে বন্যপ্রাণীর বিষয়ে পড়াশোনা করেছিল? উত্তর বন বিভাগের লাইব্রেরি। সর্বশেষ 15 নম্বরে রেখেছি, শ্যামলী গ্রামের কীটপতঙ্গ ও পশু পাখির সংখ্যা কেন কমেছিল? এর উত্তর হবে গাছপালা কমে যাওয়ায়। শিক্ষার্থীরা, এ অধ্যায়ের 15টি এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তর আমরা দেখে আসলাম। তোমাদের পরীক্ষায় এর বাইরে এক কথায় উত্তর দাও, এখান থেকে আর কোনো প্রশ্ন আসবে না আশা করা যায়। তো শিক্ষার্থীরা, আজকের ভিডিও আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি এ অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও এ টপিক নিয়ে চলে আসব। শিক্ষার্থীরা, পরবর্তী সেই টপিকগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।